আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা আপনাদের সকলকে। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি সকাল সকাল ঘুম থেকে উঠে ঈদগাহ ময়দানে। ঈদগাহ ময়দানে এসে আমরা সকলে মিলে নামাজ আদায় করলাম। এখানে প্রচুর পরিমাণে দেখেন ভিড় হয়েছিল। ফাইনালি আমরা সেখান থেকে এসে কবর জিয়ারতের জন্য বের হয়ে গিয়েছিলাম। এখানে আমার পাশ দিয়ে রয়েছে সবাই, ওরা হচ্ছে মানে আমার সাথেই ছিল, তার সাথে আমার আব্বু আছে, কাকা আছে, সকলে আমরা একসাথে গিয়েছি। তো ফাঁকতালে এখানে আমি কিছু রিলস ভিডিও বানিয়েছি, ইতিমধ্যে সেগুলো আপনারা দেখে ফেলেছেন। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এই ফাইনালি আমি হচ্ছে এখান থেকে রওনা দিচ্ছি। সাথে দেখুন সিয়াম কি দুষ্টামি করা শুরু করে দিয়েছে, ও টুপি নাকি পরবেই না। তো এখানে আমার কাকা, দাদা এবং আমার আব্বু ছিল আর আমার ভাই ছিল। তো ফাইনালি আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে এখানে, ফুলে ফুলে অনেক আনন্দ লাগছে। তো এখন আমরা এখানে একটু বোম ফোটানোর প্ল্যান চলতেছিল। দেখুন কি আমরা খুব তাড়াহুড়া করতেছিলাম, এখন ও বোমটা ফুটেই গেল। যাক, ফাইনালি আমি এখন জোহর নামাজ পড়ে এখন ঘোরার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। আমাকে কোথাও নাকি নিয়ে যাবে এক ভাই। তো ফাইনালি আমরা অনেকে আছি, আমার পিছনে অনেকজনই ছিল যদিও। তো আমি হচ্ছে রিক্সায় ছিলাম আর তার সাথে একটু গল্প করতেছিলাম। আর দেখেন কি বাঁশ বাগান, এখানে শুধু বাঁশ আর বাঁশ, প্রচুর পরিমাণে বাঁশ দেখা যাচ্ছে। তো আমার এই বাগানটা খুবই ভালো লাগলো, অনেক সুন্দর লাগতেছিল। হয়তো ভিডিওতে অমনভাবে বোঝানো সম্ভব না। পাশ দিয়ে যাচ্ছিল হচ্ছে রেলওয়ে। তো এখানে প্রচুর পরিমাণে বাতাস ছিল, দেখে মনে হচ্ছিল আমি কোথায় চলে আসছি, কোনো পাহাড়ি একটা এলাকায়। তো এই দেখুন বন্ধুরা, এখানে অনেক মজা লাগতেছিল। এখানে আমি একটু হাওয়া খাওয়ার জন্যে দাঁড়ায় করেছিলাম রিক্সাটা। তো এখান থেকে আমি আবার একটা গ্রামের দিকে রওনা হইলাম। কি সুন্দর প্রকৃতি, সবুজে সবুজে ঘেরা। শহর থেকে আসলে গ্রামে দৃশ্যগুলো আমার অনেক ভালোই লাগে। তো এখানে গ্রামের আমি কুলফি পেয়েছিলাম। আমি কুলফি বলতে যদিও এটার নাম কোন আইসক্রিম বলা হয়। তো এই গরমের মধ্যে একটু এই ঠান্ডা ঠান্ডা খাবারটা আমার অনেক ভালো লাগতেছিল। তো এখান থেকে আমি চলে আসলাম হচ্ছে নদীর দিকে। নদী দেখবো না ঈদের দিন তাকে কখনো হয়। পাশেই আমাদের রাজবাড়ির পাশে হচ্ছে পদ্মা নদী। তো এখানে চলে আসছি। এখানে ইউকে নামে একটি জায়গা ছিল, সেখানে এখানে অনেক মানুষজন ভিড় করে। দেখুন বন্ধুরা কত মানুষজন। আর এখানে আমি চলে এসেছি কিছু ঘাটের দিকে। এই ঘাটে হচ্ছে প্রচুর পরিমাণে বালি এখান থেকে ওঠায়। তো এখানে প্রচুর বাতাস ছিল, পিছনে দুইটা ছেলে দুষ্টামি করতেছিল। নৌকায় নাকি 5-6 মিনিট রাখবে 50 টাকা করে, বা ভালো ইনকাম শুরু করে দিয়েছে ওরাও। তো ফাইনালি আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি কিন্তু রিক্সায় আছি, সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে যে কি ভাই রাস্তা দিয়ে রিক্সা যাচ্ছে, এখান থেকে মানুষই চলাফেরা করতে পারে না। দেখুন তো বন্ধুরা, এখানে কি সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। আশা করি আপনাদের আমি মজা দিতে পারছি। গ্রামের ব্যাপারগুলো অনেক সুন্দরই লাগে, ভালোই লাগে, যদিও শহর থেকে এটা বোঝা খুবই কষ্টদায়ক। তো এখানে আমি বিকাল হয়ে গেছে, শিশু পার্কে চলে এসেছি। মাত্র টিকিট 20 টাকা মূল্য। দেখুন কি সুন্দর একটি ভিউ। এ হচ্ছে এখানকার একটি পার্ক। এই পার্কে আমার অনেক মজা লাগে। অনেক দিন আগে থেকে এখানে আমরা ঘুরতে আসি।
অনেক মজা হচ্ছিল আমাদের এখানে। এখান থেকে আমি চলে যাচ্ছি হচ্ছে সামনের দিকে। দেখুন দুই পাশে কি সুন্দর ফুলের গাছ, ফুলে ফুলে ভরা। এগুলো কিন্তু অরিজিনাল ফুল, এগুলো কিন্তু কোনো প্লাস্টিকের জাতীয় ফুল না। তো এখানে অনেক ছোট ছোট পোলাপান থাকে বলে আমার অনেক ভালো লাগে। পার্কটা অনেক সুন্দর, মজাদায়ক, একটি আরামদায়ক একটি পার্ক। এখানে অনেক পরিমাণ বাতাস পাওয়া যায়। এই বিকালের মধ্যে এখানে অনেক ফ্যামিলিরা ঘুরতে আসে। ওই দেখা যাচ্ছে একটা ট্রেন, এটা কিন্তু সত্যিকারের ট্রেন। দেখুন বন্ধুরা, ট্রেনটি যাচ্ছে আর ট্রেনের সাথে একটি একটি করে গান দেখা যাচ্ছে। গানগুলো অনেক আমি আপনাকে শোনাইতে পারবো না, হলে কপিরাইট খেয়ে যাবে। এই হচ্ছে সকলে মজা করতেছে। এই পাশ দিয়ে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম এখানে। এখানে দোলনা খাচ্ছে অনেক ছোট বড় সকলের জন্য এই দোলনাটা। এটা আমার অনেক ভালো লাগে, যদি আমি একা ছিলাম বলে আমি চড়তে পারিনি। তো ফাইনালি এখান দিয়ে অনেক ঘেরা, অনেক মজা, অনেক ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। দেখুন কেমন লাগে। এখানে হচ্ছে আমার এলাকার তিনজন, ওরা খুবই দুষ্টামি করতেছে এখানে। সে মাথায় উঠেছে একজন, কি একটা ব্যাপার স্যাপার। এই ঠান্ডা ঠান্ডা একটি খাবার আমার খুবই দরকার ছিল, তাই আমি আরসিটা নিয়ে নিয়েছিলাম। অনেক পরিমাণ গরম লাগতেছিল। তো ফাইনালি এটা হচ্ছে রাতের ভিউ। লাস্টে আমরা বোমের মাধ্যমে শেষ করলাম। আল্লাহ হাফেজ।